পাল্টিবাজ শান্তনু ঠাকুর মতুয়া মহাসংঘের সংঘাধিপতি, বনগাঁ লোকসভা কেন্দ্রের বিজেপির সাংসদ, কিছুদিন আগে গ্যারান্টি দিয়েছিলেন একদম এক সপ্তাহের মধ্যে সিএএ চালু হবে, নাগরিকত্ব নিয়ে উদ্বাস্তুদের যে দাবি সে দাবি পূরণ হতে চলেছে। আর তারপরেই ঠিক এক সপ্তাহের মাথায় এসে একেবারে ভোল বদল। এখন তিনি বলছেন তিনি সে কথা বলতে চাননি, ভুল করে বলে ফেলেছিলেন। কি বলেছিলেন সেদিনকে একবার শুনে নিন আগে।
আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষে সিএএ লাগু হবে, এই গ্যারান্টি আমরা আজকে এই মঞ্চ থেকে দিয়ে গেলাম। আগামী এক সপ্তাহের মধ্যে ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ সহ ভারতবর্ষের প্রত্যেকটা স্টেটে সিএএ লাগু হবে এবং সেটা আপনারা দেখবেন। আজকে সেই গ্যারান্টি এই মঞ্চ থেকে দিয়ে যাচ্ছি। সুকান্ত দা এসছেন মঞ্চে, আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না।
আর ঢোক গিলে এখন শান্তনু ঠাকুর কি বলছে সেটাও শুনুন।
না, ওইটা অ্যাকচুয়ালি ব্যাপারটা হয়েছে যে রুল ফ্রেমিংটা 7 দিনের ভিতরে শেষ হচ্ছে, সেটা বলতে গিয়ে আমার মুখ ফসকে বেরিয়ে গেছে যে আগামী 7 দিনের মধ্যে হচ্ছে, কিন্তু সিএএ হচ্ছেই আগামী কিছুদিনের মধ্যে, এটা 100% শিওর।
আরে উদ্বাস্তুদের নাগরিকত্ব নিয়ে বিজেপির যে খুঁড়োর কল ঝুলিয়ে রেখে দিয়েছে, তা কি এত সহজে এত তাড়াতাড়ি সে সমাধান করবে? তাহলে তো ভোটটাই শেষ হয়ে যাবে। মতুয়াদের ভোটটা তারা পাবেন কি করে? আর মতুয়াদের এই ধর্মপ্রাণ মানুষগুলোর সেন্টিমেন্ট, তাদের আবেগ নিয়ে এই রাজনৈতিক দলের নেতারা তারা ছিনিমিনি খেলে। আসলে মতুয়াদের কিন্তু কোনো উন্নতি হয়নি, তারা যে তিমিরে ছিল সে তিমিরেই রয়েছেন। এখনও তাদেরকে প্রতিদিন জীবন যুদ্ধের জন্য সংঘর্ষ করতে হয়। আর এই ধর্মপ্রাণ মানুষগুলিকে নিয়ে যারা এই ছিনিমিনি খেলে তাদেরকে আপনারা কিভাবে বিশ্লেষণ করবেন? এই পাল্টিবাজ শান্তনু ঠাকুরের মতো নেতারাই ধর্মীয় প্রাণ মানুষগুলোর মধ্যে বিভেদ সৃষ্টি করেছেন। এ এই পক্ষের তো ও ওই পক্ষের, এ এই রাজনীতির তো ওই রাজনৈতিক দলের। আর এই বিভেদ দুজনের মধ্যে, এই দুই পক্ষের মধ্যে লাগিয়ে দিয়ে তার ফয়দা তোলে রাজনৈতিক দলগুলো। কবে বুঝবেন এই মতুয়ারা ধর্মপ্রাণ মানুষগুলি? তারা তাদের আরাধ্য দেবতা গুরুচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুরের তারা সেবা করেন, কিন্তু রাজনৈতিক গুটি হিসাবে তারা কতদিন আর ব্যবহৃত হবেন এখন তারা নিজেরাই সে সিদ্ধান্ত নিক।